হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার শাকিব খানের কাছ থেকে দ্বিতীয়বার বিয়ের প্রস্তাব পেলেন ঢালিউড কুইন বুবলি। ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় তারকা শাকিব খান এবং অভিনেত্রী শবনম বুবলির সম্পর্ক নিয়ে আবারও চাঞ্চল্য খবর ছড়িয়েছে। শোনা যাচ্ছে শাকিব খান নাকি বুবলিকে দ্বিতীয়বার বিয়ের প্রস্তাব দিয়েছেন। এই খবর এখন বিনোদন অঙ্গনের হট টপিক। শাকিব খান এবং বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের ভবিষ্যৎ নিয়ে বাবা মা দুজনেই বরাবরই চিন্তিত। ঘনিষ্ঠ সূত্রের দাবি, শেহজাদের মঙ্গলের কথা ভেবেই শাকিব এই পদক্ষেপ নিয়েছেন। শাকিব চান সন্তান যেন বাবা মায়ের ভালোবাসার পরিবেশে বেড়ে ওঠে। বুবলি এ বিষয়ে সরাসরি কিছু না বললেও গুঞ্জন রয়েছে তিনি এই প্রস্তাব নিয়ে ভাবছেন। একাধিকবার সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, বীর তার জীবনের সবচেয়ে বড় অগ্রাধিকার, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি বিষয়টি ভালোভাবে বিবেচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। শাকিব এবং বুবলির সম্পর্ক শুরু থেকেই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাদের গোপন বিয়ে এবং সন্তান জন্মের ঘটনা প্রকাশ্যে আসার পর এই জুটি নিয়ে গণমাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। সম্পর্কের জটিলতায় তারা আলাদা হয়ে যান, তবে পেশাগত দিক থেকে তারা একাধিক ছবিতে একসঙ্গে কাজ করেছেন। ভক্তরা বিষয়টি নিয়ে বিভিন্ন মতামত দিয়েছেন। কেউ শাকিবের এই পদক্ষেপকে প্রশংসা করছেন, আবার কেউ অতীতের ঘটনা মনে করে এই সিদ্ধান্তকে সন্দেহের চোখে দেখছেন। শাকিব এবং বুবলির সম্পর্কের এই নতুন অধ্যায় কিভাবে এগোবে তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। ঢালিউডে তাদের রোমান্টিক কেমিস্ট্রি বরাবরই দর্শকদের মুগ্ধ করেছে। তবে বাস্তব জীবনের এই সিদ্ধান্ত কিভাবে তাদের জীবনে প্রভাব ফেলবে সেটিই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন শাকিব এবং বুবলির এই সম্ভাব্য পূর্ণমিলন ঢালিউডে কি ধরনের প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।